Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছিলাম একাদশ শ্রেণীর পার্ট এর অন্তর্গত যে ইউনিট 1, সেই ইউনিট ওয়ানে যে রয়েছে তোমাদের গদ্যাংশটি উপমন্যুকথা, তার টেক্সটের আলোচনা। আজ তোমাদের টেক্সট আলোচনার ষষ্ঠ দিনের ক্লাস। এর আগে পর্যন্ত আমরা যে ক্লাসগুলো করেছি সেই ক্লাসগুলোর লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, পারলে প্রত্যেকে দেখে নিও। আজকে আলোচনা করছি ষষ্ঠ দিনের ক্লাস। ষষ্ঠ দিনের ক্লাস কি বলছে? অথ তস্মিন অনাগচ্ছতি উপাধ্যায় শিষ্যান অবচত ময়া উপমন্যু সর্বত প্রতিষিদ্ধ। অথ তস্মিন অনাগচ্ছতি, অথ তারপর তস্মিন অনাগচ্ছতি তাকে আসতে না দেখে, কাকে আসতে না দেখে, অর্থাৎ উপমন্যুকে আসতে না দেখে, উপাধ্যায় শিষ্যান অবচত, উপাধ্যায় অন্য শিষ্যদের বলল, ময়া উপমন্যু সর্বত প্রতিষিদ্ধ, ময়া অর্থাৎ আমার দ্বারা উপমন্যু সর্বত প্রতিষিদ্ধ, সমস্ত কিছুতে নিষিদ্ধ হয়েছে। স্বনিয়তং কুপিত, সে নিশ্চিতভাবেই ক্রুদ্ধ হয়েছে। তত ন আগচ্ছতি চিরগত চৈতি, তাই সে আসছে না, চিরগত চৈতি অর্থাৎ দীর্ঘদিনের জন্য বা চিরকালের জন্য চলে গেছে। স এবমুক্তা গত্তা অরণ্যম, সে এই কথা বলে, সে অর্থাৎ গুরু আয়োধ্যৌম এই কথা বলে গত্তা অরণ্যম অর্থাৎ অরণ্যে গিয়ে উপমন্যু আহানম চক্রে, উপমন্যুকে ডাকতে লাগলো। ভো উপমন্যু, ওহে উপমন্যু, কৌশি বৎস এহি ইতি, কোথায় গিয়েছো বৎস? সতদ আহানম উপাধ্যায় সুত্তা প্রতি উবাচ উচ্চই। সতদ আহানম অর্থাৎ সে সেই আহ্বান উপাধ্যায়াত অর্থাৎ উপাধ্যায়ের সেই ডাক শুনে, উপাধ্যায়ের সেই ডাক শুনে সুত্তা শুনে প্রতি উবাচ অর্থাৎ প্রত্যুত্তরে বলল, উপমন্যু প্রত্যুত্তরে বলছে কি, অয়ম অস্মি ভো উপাধ্যায়, আমি এখানে ওহে উপাধ্যায়। তাহলে সে গুরুর আহ্বান শুনে প্রত্যুত্তরে উচ্চস্বরে বলছে আমি এখানে হে উপাধ্যায়। কূপে পতিত ইতি, কুয়োয় পড়ে গিয়েছি অর্থাৎ কুয়োতে আছি। সতং প্রতি উবাচ, সে তার প্রতি বলল, অর্থাৎ সে বলতে এখানে বোঝানো হয়েছে গুরু তার প্রতি বলল, কার প্রতি বলল না উপমন্যুর প্রতি বলল, কথং অসি কূপে পতিত ইতি, কেন তুমি কুয়োতে পড়েছো বা কিভাবে তুমি কুয়োতে পড়েছো? সতং প্রতি উবাচ অর্কপত্রাণি ভক্ষয়িত্বা অন্ধিভূত অস্মি। সে অর্থাৎ উপমন্যু তং প্রতি উবাচ অর্থাৎ তার প্রতি গুরুর প্রতি বলল, অর্কপত্রাণি ভক্ষয়িত্বা অর্থাৎ আকন্দ গাছের পাতা খেয়ে অন্ধিভূত অস্মি, আমি অন্ধ হয়ে গেছি। অত কূপে পতিত ইতি, তাই আমি কুয়োতে পড়ে গেছি।
তম উপাধ্যায় প্রতি উবাচ, উপাধ্যায় তাকে প্রত্যুত্তরে বলল, অশ্বিনৌ স্তুহি, অর্থাৎ অশ্বিনী কুমারদ্বয়ের স্তুতি করো। তো তারা তাং তোমাকে চক্ষুষ্মন্তং করিষ্যত দেবী দেব ভিষজৌ, তারা তোমাকে চক্ষুষ্মান করবে দৈব ভেষজের দ্বারা। ইতি স এবং মুক্ত উপাধ্যায়ন স্তোতুং পচক্রমে দেব অশ্বিনৌ। উপাধ্যায়ের এই কথা শুনে উপমন্যু দেব কুমার অশ্বিনীদ্বয়ের স্তুতি করতে আরম্ভ করল। তেন অভিষ্টুতৌ অশ্বিনা আজগমত, বলছে কি তেন অভিষ্টুতৌ অশ্বিনা আজগমতু, অর্থাৎ তার দ্বারা সন্তুষ্ট হয়ে অশ্বিনী কুমারদ্বয় আবির্ভূত হলেন। আহতচ এনম, তাকে বলল প্রীতৌস, অর্থাৎ প্রসন্ন হয়েছি, প্রীত মানে প্রসন্ন সমানে হয়েছি। এসো তে অপুপ, এই তোমার অপুপ অর্থাৎ পিষ্টক বা পিঠে, অসান এনমিতি, এটি ভক্ষণ করো। তাহলে কি বললো, আমি আরেকবার আলোচনা করে দিচ্ছি। কি বললো যে অথ তস্মিন অনাগচ্ছতি উপাধ্যায় শিষ্যান অবচত, অর্থাৎ উপমন্যু যে গরু রক্ষণের কাজে বেরিয়ে গিয়েছিল, কিন্তু সে গরু রক্ষণের কাজে বেরিয়ে গিয়ে সে আকন্দ গাছের পাতা খেয়ে অন্ধ হয়ে কুয়োর মধ্যে পড়ে গিয়েছে, তাই সে আর আশ্রম ফিরে আসছে না। তারপরে হচ্ছে গুরুদেব তার অন্য শিষ্যদের বলছে অথ তস্মিন অনাগচ্ছতি উপাধ্যায় শিষ্যান অবচত, অর্থাৎ তারপর তাকে আসতে না দেখে উপাধ্যায় শিষ্যদের বলল, ময়া উপমন্যু সর্বত প্রতিষিদ্ধ, আমার দ্বারা উপমন্যু সমস্ত প্রকারে নিষিদ্ধ হয়েছে। স নিয়তং কুপিত, সে নিশ্চিতভাবেই রেগে আছে বা ক্রুদ্ধ হয়েছে। তত ন অনাগচ্ছতি চিরগত চ ইতি, তাই সে আসছে না, দীর্ঘদিনের জন্য বা চিরকালের জন্য চলে গেছে। স এবমুক্তা গত্তা অরণ্যম উপমন্যু আহানম চক্রে, সে এই কথা বলে বনে গিয়ে উপমন্যুকে ডাকতে লাগলো। ভো উপমন্যু কসি বৎস এহি ইতি, ওই উপমন্যু কোথায় গিয়েছো? সতত আহানাম উপাধ্যায় সুত্তা, উপাধ্যায়ের কাছ থেকে তার এই ডাক শুনে প্রতিবাচ উচ্চই, প্রত্যুত্তরে উচ্চস্বরে বলল, অয়ম অস্মি ভো উপাধ্যায়, আমি এখানে ওহে উপাধ্যায়। অর্থাৎ গুরুর ডাক শুনে সেই উপমন্যু উচ্চস্বরে বলছে, হে গুরুদেব আমি এখানে। কূপে পতিত ইতি, আমি কুয়োয় পড়ে গিয়েছি বা কুয়োতে রয়েছি। সতং প্রতিবাচ, সে তার প্রতি বলল, কার প্রতি বলল? সে গুরুদেবের প্রতি বলল, সে গুরুদেব উপমন্যুর প্রতি বলল, কথমসি কূপে পতিত, কেন তুমি কুয়োতে পড়ে গিয়েছো বা কিভাবে তুমি কুয়োতে পড়ে গিয়েছো? সতং প্রতি উবাচ অর্কপত্রাণি ভক্ষয়িত্বা অন্ধীভূত অস্মি। উপমন্যু গুরুদেবের প্রতি প্রত্যুত্তরে বলল, আকন্দ গাছের পাতা খেয়ে অন্ধ হয়ে গিয়েছি। অতঃ কূপে পতিত ইতি, তাই আমি কুয়োতে পড়ে গিয়েছি। তং উপাধ্যায় প্রতিবাচ, উপাধ্যায় তাকে প্রত্যুত্তরে বলল, অশ্বিনৌস্তুই, অর্থাৎ দেববৈদ্য যে অশ্বিনী কুমার দ্বয় রয়েছে, বলছে সেই অশ্বিনৌস্তুই অর্থাৎ অশ্বিনী কুমার দ্বয়ের স্তুতি করো। তৌ তাং চক্ষুষ্মন্তং করিষ্যত দেব ভেষজৌ এব ইতি, তারা তোমাকে চক্ষুষ্মান করবে দৈব ভেষজের দ্বারা। স এবমুক্ত উপাধ্যায়ন স্তোতুং পচক্রমে দেব অশ্বিনা, সে গুরুদেবের এই কথা শুনে, উপাধ্যায়ের এই বচন শুনে সে দেবকুমার অশ্বিনীদ্বয়ের স্তুতি করতে আরম্ভ করল। তেন অভিষ্টুত অশ্বিনা আজগমতু, তার দ্বারা সন্তুষ্ট হয়ে, তার স্তুতিতে সন্তুষ্ট হয়ে অশ্বিনী কুমারদ্বয় আজগমতু অর্থাৎ আবির্ভূত হলেন। আহতু চ এনম প্রীতৌষ, এবং তাকে বলল আমরা প্রসন্ন হয়েছি। এসো তে অপুপ, এই নাও তোমার পিষ্টক বা পিঠে, অসান এনমিতি, এটা ভক্ষণ করো। কি বললো বাংলা অর্থটা দেখে নিই। বলছে কি বলছে বাংলা মানে, তারপর উপমন্যু না আসায় গুরু শিষ্যদের বললেন, আমি উপমন্যুকে সব কিছুই আহার করতে নিষেধ করেছি, সে নিশ্চিতভাবেই ক্রুদ্ধ হয়েছে, এই জন্যই সে আসছে না, দীর্ঘকালের জন্য চলে গিয়েছে। এই কথা বলে গুরু উপমন্যুর অনুসন্ধানে অরণ্যে গিয়ে উপমন্যুকে আহ্বান করলেন। বৎস উপমন্যু, তুমি কোথায় গিয়েছো? উপমন্যু গুরুর ডাক শুনে উচ্চস্বরে বললেন, হে গুরুদেব, আমি এখানে কুয়োতে পড়ে গিয়েছি। তা শুনে গুরু তাকে বললেন, তুমি কিভাবে কুয়োতে পড়ে গিয়েছো? প্রত্যুত্তরে তিনি উপমন্যু অর্থাৎ গুরু উপমন্যু গুরুকে বললেন, আকন্দ পাতা খেয়ে আমি অন্ধ হয়েছিলাম, তাই কুয়োতে পড়ে গিয়েছি। গুরু প্রত্যুত্তরে তাকে বললেন, তুমি অশ্বিনী কুমারদ্বয়ের স্তব করো, তারা তোমাকে দৈব ভেষজের দ্বারা দৃষ্টিশক্তি সম্পন্ন করবেন। গুরু এরূপ বললে তিনি উপমন্যু অশ্বিনী কুমারদ্বয়ের স্তব করতে আরম্ভ করলেন। তার স্তবে সন্তুষ্ট হয়ে অশ্বিনী কুমারদ্বয় আসলেন এবং তাকে বললেন, আমরা প্রসন্ন হয়েছি, এই নাও তোমার পিষ্টক, এটি খাও। এখান থেকে যে প্রয়োজনীয় শব্দার্থগুলি আসতে পারে সেগুলি হচ্ছে কি, অনাগচ্ছতি অর্থাৎ আসছে না, অবচত বললেন, সর্বত সকল প্রকার, নিয়তং অর্থাৎ নিশ্চিত, কুপিত ক্রুদ্ধ, চিরগত অর্থাৎ কি দীর্ঘকালের জন্য, গত্তা গিয়ে, অরণ্যম মানে বনে, আহানম মানে আহান করা বা ডাকা, ক মানে কোথায়, এহি মানে গিয়েছ, সুত্তা মানে শুনে।
উচ্চই মানে উচ্চস্বরে, পতিত অর্থাৎ পড়ে গিয়েছি, ভক্ষয়িত্বা মানে ভক্ষণ করে, অন্ধীভূত অর্থাৎ অন্ধ হয়ে, অশ্বিনৌ মানে অশ্বিনী কুমারদ্বয়, স্তুহি অর্থাৎ স্তব করো বা স্তুতি করো, চক্ষুষ্মন্তং অর্থাৎ দৃষ্টিশক্তি সম্পন্ন, করিষ্যত মানে করবে, দেব ভেষজ অর্থাৎ দৈব ভেষজ, পচক্রমে আরম্ভ করলেন, অভীষ্টতৌ মানে স্তুত বা স্তুতি, আজগমতু মানে আবির্ভূত হলেন, আহতু বললেন, প্রীতৌ মানে প্রসন্ন, স মানে কি হয়েছি, অপুপ মানে পিষ্টক, অসান মানে ভক্ষণ করো। এই হচ্ছে তোমাদের ষষ্ঠ দিনের ক্লাস। এরপরে দিন আমরা আলোচনা করব সপ্তম দিনের টেক্সট আলোচনা, সেটাই তোমাদের এই অধ্যায়ের শেষ টেক্সট আলোচনা। এবং তারপর আমরা আলোচনা করব এই অধ্যায় থেকে যে শর্ট কোশ্চেনগুলো আসতে পারে, অর্থাৎ তোমাদের সিলেবাস অনুযায়ী এমসিকিউ প্রশ্ন হলেও এমসিকিউ প্রশ্নের বিভিন্ন রকম ধরন দিয়েছে, সেই বিভিন্ন রকম ধরনের প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। আমরা এ পর্যন্ত আলোচনা করলাম ষষ্ঠ দিনের ক্লাস। সেই ষষ্ঠ দিনের ক্লাসের আগে যে ক্লাসগুলো হয়েছে সেই ক্লাসগুলোর লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিও। ভিডিও দেখার পর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।